মুসলমানের ভয় খেলে চলবে না, মুসলমান মাথা উঁচু করে চলবে। আজকে যারা আমাদের ভয় দেখাচ্ছে যে ভারতবর্ষে তোমাদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে থাকতে হবে, ভয় দেখাচ্ছে। ইউনিফর্ম সিভিল কোড, অভিন্ন দেওয়ানি বিধি আনছে, কায়দা করে কৌশল করে আমাদের ওয়াকফকৃত সম্পত্তিগুলো কেড়ে নিতে চাচ্ছে। এগুলো হলো আসল পায়তারা। কিসের জানেন? আমাদের ভারতবর্ষে মসজিদ, মাদ্রাসা, খানকা, মারকাজ এগুলো নিয়ে স্বাধীনভাবে আমাদের চলতে দেবে। আমি আজ দায়িত্বহীন ভাষায় বলতে চাই, ভারতবর্ষ কারোর পৈতৃক সম্পত্তি নয়। ভারতবর্ষের প্রথম বাসিন্দা হলো মুসলমান। কারা বাবা? ভারতের প্রথম বাসিন্দা কারা? আর্যরা নয়, সনাতনীরা নয়। ভারতের প্রথম বাসিন্দা হলো মুসলমান। যখন পৃথিবীতে একটা লোকও ছিল না, আল্লাহ তাআলা জান্নাত থেকে হযরত আদমকে দুনিয়াতে পাঠিয়েছিলেন। আদম প্রথমে এসেছিলেন এই অবিভক্ত ভারতবর্ষের জমিনে। ভারতবর্ষে শ্রীলঙ্কা তখন ভারতবর্ষের ভিতরে ছিল। অতএব ভারতবর্ষের পবিত্র মাটি আদমের মাটি, ভারতবর্ষের পবিত্র ধরতি মুসলমানদের ধরতি। যে অযোধ্যার বাবরি মসজিদ কেড়ে নিয়ে রাম মন্দির তৈরি করা হলো, এই অযোধ্যা পাহাড়ের পাদদেশে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে, যার বিবি ছিল জান্নাতি হুর, হযরতে শীশ আলাইহিস সালাতু ওয়াস সালামের মাজার রয়েছে। আপনারা জানেন না, কেরালাতে আমি জলসা করতে গেছি, কেরালার পেরুমল চেরুমল জামে মসজিদের পাশে একটা নয়, দুটো নয়, তেরো থেকে চোদ্দটা সাহাবীর মাজার রয়েছে। যে ধরতিতে খাজা মঈনুদ্দিন চিশতি শুয়ে রয়েছে, মুজাদ্দিদ আলফে সানি শুয়ে রয়েছে, কুতুবউদ্দিন কাকির মতো আল্লাহর ওলি শুয়ে রয়েছে, মাওলানা আবু সালেহ সাহেবের মতো আল্লাহর ওলি শুয়ে রয়েছে। সেই ভারতবর্ষ আমাদের ছেড়ে দিতে হবে। আমরা মসজিদে ইবাদত করতে পারবো না, স্বাধীনভাবে মাদ্রাসা চালাতে পারবো না, দাড়ি টুপি ইসলামিক কালচার নিয়ে বাঁচতে পারবো না, এটা কোনোদিন হতে পারে না। সরফরোশি কি তমন্না, সরফরোশি কি তমন্না अब हमारे दिल में है, देखना है जोर कितना बाज़ुए कातिल में है। लिए फिरती है बुलबुल चोंच में गुल, शहीदे तुरबत के नाज़ कहाँ है। আমরা মুসলমান শহীদি মরণ পছন্দ করি, রক্ত দেব, জান দেব, তবু মসজিদ মাদ্রাসা বিসর্জন হতে দেব না। অতএব আমাদের উপরে যত কষ্ট আসুক, বাধা আসুক, বিপদ আসুক, আমরা ভারতকে ভালোবাসি, ভারত ছেড়ে আমরা কখনো ইনশাআল্লাহ যাব না। আমার বাবাজিরা, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে ছিলেন আলামিন, ধ্রুব সত্যবাদী, কিন্তু নবুয়ত পাওয়ার পরে আল্লাহর একত্ববাদের প্রচার শুরু করলেন। মানুষ এত বিরোধী হয়ে গেল যে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের আলোতে মক্কার রাস্তায় বেরোতে পারতেন। জওয়ান ছেলেরা পাথর মারত, বাচ্চা ছেলেরা পাগলের মতো পিছনে পিছনে ছুটত, আর হই আর কাঁকর ছুঁড়ে ছুঁড়ে মারত। বলুন নাউজুবিল্লাহ। আমার বাবাজিরা, আল্লাহর প্যারা হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও বিবি আয়েশা, মক্কার জীবনে আল্লাহ যখন আমাকে নবুয়ত দেন, মক্কার মানুষেরা এত বিরোধী হয়ে গেল, আমি নবী মক্কার রাস্তা দিয়ে বেরোতে পারতাম না, সূর্যের আলোতে মক্কার অলিতে গলিতে ঘুরতে পারতাম না। ও বিবি আয়েশা, মক্কার কাফেররা যখন ঘুমিয়ে পড়তো, আমি নবী রাতের আঁধারে উঠে মক্কার রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে অলিতে গলিতে গিয়ে আল্লাহর একত্ববাদের প্রচার করতাম। সকলে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, ও বিবি আয়েশা, গভীর রাতে আল্লাহর একত্ববাদের প্রচারটা সেরে বাড়িতে এসে যখন বলতাম, ও বিবি খাদিজা, বিবি খাদিজা সঙ্গে সঙ্গে ঘর থেকে বেরিয়ে আসতেন আর আমার সেবায় লিপ্ত হয়ে যেতেন। আমি নবী অবাক হয়ে বিবি খাদিজাকে জিজ্ঞাসা করি, ও বিবি খাদিজা, মক্কার একটা মানুষও জেগে নেই, সমস্ত মানুষ ঘুমোচ্ছে, সবাই ইশারায় ঘুমোচ্ছে, আমি নবী আস্তে আস্তে তোমাকে ডাকলাম আর তুমি ঘরের দরজাটা কেমন করে খুলে দিলে। ও ওলান পাড়ার মায়েরা বোনেরা, কান খুলে শুনে নেন, শুনে নেন। আল্লাহ রাসূলের বিবি সাহেবা হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রাতের অন্ধকারে আল্লাহর একত্ববাদের প্রচার করতে গিয়ে আপনার কষ্ট হবে, আপনার শরীর থেকে পসিনা ঝরবে, আমি আপনার জীবন সঙ্গিনী বিবি বিবি খাদিজা নরম বিছানায় শুয়ে শুয়ে ঘুমাবো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা আমার পক্ষে সম্ভব নয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন ঘর থেকে বেরিয়ে যান, আমি বিবি খাদিজা ওযুটা করে মুসাল্লায় বসে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমার স্বামী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হেফাজত করো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন এসে ডাকেন আমি দোয়াটা বন্ধ করে আপনার জন্য ঘরের দরজাটা খুলে দিই। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বাবাজি একটা তো বেজেই গেছে। হ্যাঁ তো ভাই, আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বামী বিবিকে ভালোবাসবে, স্বামী বিবির হক আদায় করবে, আর বিবি স্বামীর হক আদায় করবে। এটা হলো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। সকলে বলুন সুবহানাল্লাহ। আমার ভাই, বাংলায় একটা প্রবাদ বাক্য আছে, মলম কোথায় লাগাবো? কি বাবা, মলম কোথায় লাগাবো? সারা গায়ে যদি ঘা হয় কোথায় আপনি মলম লাগাবেন? কোন একটা জায়গায় ঘা হলো, মলম লাগালেন, সেরে গেল। কিন্তু পা থেকে মাথা পর্যন্ত যদি ঘা হয়, মলম কোথায় লাগাবে? আজ গোটা মুসলিম সমাজের অবস্থা হলো এই। কোন সুন্নতটা আছে? কোন সুন্নতটা আছে? আমার বাবাজিরা, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সময় নেই, সারা রাত যদি সুন্নতের বক্তব্য করা হয় রাত কেটে যাবে, কিন্তু সুন্নতের বক্তব্য শেষ হবে না। আমার ভাই, আল্লাহ রাসূল বলেছেন, ও আমার উম্মত উম্মতিরা, তোমরা অতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত নিজের জন্য যেটা পছন্দ করো নিজের প্রতিবেশীর জন্য সেটা পছন্দ না করবে। লা ইউমিনু আহাদুকুম হাত্তা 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 ইয়াকুনু লিনাফসিহি মা ইউহিব্বু লিআখিহি। আমার ভাই, সামনে পবিত্র রমজান মাস আসছে, দেখবেন রোজা যখন শেষ হবে, দশ দিন বাকি, পনেরো দিন বাকি, শুধু মার্কেটিং হচ্ছে। বিবির জন্য তিনটে চারটে শাড়ি, সালোয়ার কামিজ, চাঁদ রাতে একটা পড়বে, ঈদের দিন একটা পড়বে, ঈদের পরে বেড়াতে যাবে তখন একটা ড্রেস পরবে। ছেলের জন্য পাঁচটা ছটা ড্রেস এলো। পাশের বাড়ি আব্দুল্লাহ গরিব লোকের ছেলে, আব্দুল্লাহ বলছে, মা আমার ক্লাস ফ্রেন্ড আব্দুর রহমান, তার আব্বা তার জন্য পাঁচ জোড়া ড্রেস এনে দিয়েছে, আমার জামাটা কবে আসবে? গরিব দম্পতি চোখ ফেটে পানি বেরোয়, মুখে কিছু বলতে পারে না, সারা রাত বিছানায় বালিশে মাথা থাকে, চোখের পানিতে বালিশ ভিজে যায় যে আগামীকাল সকালবেলা বাচ্চা আবার জিজ্ঞেস করবে কি উত্তর দেব। চাঁদ রাতে আপনি ধনী মানুষ, আপনার বাড়িতে মুরগি ভুনা হলো, পরোটা হচ্ছে, বক্স বাজছে, লাচ্চা সেমাই এলো। আব্দুল্লাহর মা জিজ্ঞাসা করছে, মা ওদের বাড়িতে পরোটা হচ্ছে, মুরগি ভুনা হচ্ছে, ফিন্নি হচ্ছে, লাচ্চা হচ্ছে, আমাদের বাড়িতে লাচ্চা কখন আসবে? গরিব দম্পতি মুখে কিছু বলতে পারে না, চোখ ফেটে পানি বেরোয় আর চোখের পানিতে বালিশ ভিজে যায়। নবী বলছেন, ও মুসলমান, তুমি হাজি হও, গাজী হও, আলিম হও, ওলামা হও, মুবাল্লিগ হও, যেই হও, তুমি তোমার স্ত্রী, তোমার ছেলে মেয়ে, তোমার বাড়ির জন্য যেটা পছন্দ করেছো, তোমার প্রতিবেশী গরিব, অভাবী, দুস্থ, অনাথ, তার জন্য যে সেটা যদি পছন্দ না করো, ঈদের সময় তার বাড়িতে যদি জামা কাপড় তুলে না দাও, লাচ্ছা সীমায়ের ব্যবস্থা না করে দাও, আমি নবী বলছি তুমি মুসলমান হবে, কিন্তু প্রথমে জান্নাতে যাওয়ার মতো মুসলমান তুমি হতে পারবে না। আমার বাবাজিরা, আজকের এই জলসা সার্থক হবে যদি আপনি নিয়ত করেন যে আমি মুসলমান, সর্বশক্তিমান, করি না কো শিরনত, মুখে দি সালাম, বল মহাবীর উদাত্ত কণ্ঠে, আমি অগ্নি সেনা মুসলমান, আমি মানি আল্লাহ রাসূল নবী হাদিস আল কোরআন, আল্লাহ ছাড়া মানি না কিছু, চিরনির্ভীক আমার প্রাণ, আমি মৃত্যুর মাঝে শান্তি খুঁজি, কণ্ঠে আমার ইসলামী গান, আমি নিজে একজন মুসলমান, ইসলামী কালচার মেনে চলবো। খোদার কসম করে বলছি, পৃথিবীর কোন শক্তির ক্ষমতা নেই ভারতবর্ষের কোন শক্তির ক্ষমতা নেই মুসলমানদের ক্ষতি করতে পারে। আমরা আমাদের ক্ষতি নিজেরাই করছি। গাছ বসিয়ে গাছে যদি আপনি পানি না দেন, গাছ শুকিয়ে গেলে পাড়ার লোক দোষী হবে না, আপনি দোষী হবে। আমি আপনি মুসলমান হয়েছি, ইসলামিক কালচার না থাকার কারণে বেঈমানরা আমাদের কাছ থেকে আস্তে আস্তে সব জিনিস কেড়ে নিচ্ছে। আল্লাহ আমাদের পরিপূর্ণ মুসলমান হয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।